দিন যাচ্ছে, সমাজটা কেমন জানি একটা পরিবর্তন হচ্ছে। এভাবেই চললে হয়তো সমাজ থেকে অসহায়, হতদরিদ্র এবং সুবিধাবঞ্চিত মানুষের সংখ্যা কমে যেতে পারে।
অনেক কিছু দিছে, তাকে কি বলি যে ধন্যবাদ দেব, এই কিছু বলার মতন নাই আমার।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে ইউনিভার্সাল অ্যামিটির উদ্যোগে আজকে যে এই এত কিছু যে নিয়ে আসছে তারা এই রবিদাস সম্প্রদায়ের বাসার মধ্যে, তাই না?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এটাতে আপনি কি অনুভব করেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
এ খুব ভালো কাম করছেন রে বাবা, জুলুম ভালো কাম করছেন, এত সুন্দর কাজ করছে।
বলছিলাম কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার বিজয়রাম তবকপুর গ্রামের বাসিন্দা রবিদাস সম্প্রদায়ের অসহায় পরিবারটির কথা। টাকার অভাবে বিয়ে দিতে পারছেন না মৃত গণেশ রবিদাসের মেয়ে দীপ্তি রানীকে। চলুন বিস্তারিত জেনে আসি।
কুড়িগ্রামের উলিপুর উপজেলার বিজয়রামপুর তবকপুর গ্রামের বাসিন্দা রবিদাস সম্প্রদায়ের মেয়ের বিয়ের জন্য লাল বেনারসি শাড়ি, কসমেটিক্স সহ যাবতীয় অবকাঠামো উপহার প্রদান করলেন ইউনিভার্সাল এমিটি ফাউন্ডেশন।
জিনিসগুলো পায় অনেক সহযোগিতা পাইলাম, পায়া মনে করো মেয়েটাকে বিয়ে শাদী দিতে পারলাম। মেয়েটার বাপ মারা গেছে, মেয়ে যেটা আমি, তা এখন এর মা তো মানে গার্মেন্টসে চাকরি করে, এই আড়াই হাজার তিন হাজার টাকা বেতন পায়, এটাতে তো দিন সংসার চলে না। এই যে ইউনিভার্সাল এমএটির থেকে যা সহযোগিতা পাইলাম, অনেক অনেক ধন্যবাদ তাদের জন্য, বুঝছেন।
অ্যামিটি অনেক
পাই মেয়েটাকে বিয়ে শাদী দিতে পারলাম, এটাই অনেক অনেক উপকার হয়ে গেছে আমাদের।
সংগঠনটি দীর্ঘদিন ধরে অসহায়, হতদরিদ্র এবং সুবিধাবঞ্চিত মানুষকে সহযোগিতা করে আসছে বলে জানা যায়।
ওরা চারটে মেয়ে আর উনি তো বিধবা লোক, গার্মেন্টস, তিনি আড়াই হাজার টাকা বেতন পায়। আর বর্তমান যে জিনিসের যে সম্বল অবস্থা, এর মধ্যে আমার অনেক সন্তুষ্ট, একজনকে পাচ্ছি বাপের চেয়েও বড়।
যে মেয়ের বিয়ে দিচ্ছি সেই মেয়ে আমার। আর আট বছর আগে আমার স্বামী যে মারা গেছে, তারপরের থেকেই আমি খুব কষ্ট করিয়ে তার বাবা মারা যাওয়ার পরে সাত আট মাস পরে বড় মেয়ে বিয়ে দিছি, খুব কষ্ট করিয়ে গ্রামবাসীর কাছে খুঁজি মাঙি নিয়ে এবং মেম্বার চেয়ারম্যান সবার কাছে নিয়ে ওটা মেয়ে বিয়ে দিছি। এই একই অবস্থা হয়েছে এটা মেয়েরও। তো যাক, বহুত কিছু পাচ্ছি, আমার ধন্য এটে যে আমার এই মেয়ের বেলা বহুত কিছু পাইলাম, আমি এটা নিয়ে খুব ধন্য। বা এর ভাষা বলার আমার আর কিছু নাই, যথেষ্ট আমি সন্তুষ্ট। যারা আমাকে এই জিনিসগুলো দিল তারাই আমার সন্তান, আমার ছেলে সন্তান নাই, আমার মেয়ে চারটে।
তো এরা জিনিসগুলো দিছে, এরা যাতে আরও ভবিষ্যতে ভালো করতে পারে, এর থেকে যেন আরও বড় ইয়ে করতে পারে, আমি দোয়া করি, আশীর্বাদ করি, এই কামনা আমি করি।
সংগঠনটির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানা যায়, সমাজের অসহায় এবং বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করাই ইউনিভার্সাল এমিটি ফাউন্ডেশনের কাজ।
অর্থনৈতিক দিক দিয়ে অচল। এটা আমি যখন দেখতে পেলাম তখন হঠাৎ একটা আমি ওই কম্বল নিয়ে আসার ক্ষেত্রে আমি দেখতে পেলাম এই জিনিসটা। পরে যাই হোক, আমি ইউনিভার্সাল এমিটি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মেহেদী হাসান দুর্জয় ভাই, ভাইয়ের কাছে আমি এই তথ্যটা আমি দিলাম। তখন আমাদের এই মেহেদী হাসান দুর্জয় ভাই এখানে সাড়া দিয়ে আজকে আমাদের এই মেয়ের দীপ্তি রানী মেয়ের বিয়ার সম্পূর্ণ জিনিস ভাই ক্রয় করে নিয়ে আসলো।
বাংলাদেশের মধ্যে অনেক অসহায়, হতদরিদ্র এবং সুবিধা বঞ্চিত মানুষ আছে। যেখানে অসহায় এবং হতদরিদ্র, যেখানে সুবিধা বঞ্চিত মানুষ থাকে, সেখানে ইউনিভার্সাল এমিটি তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আমরা এখন কথা বলবো ইউনিভার্সাল এমিটির সদস্য মেহেদী হাসান ভাইয়ের সঙ্গে, আমরা তার কাছে আমরা বিস্তারিত জানবো। তো ভাই বলুন, আসলে আপনি বলুন যে এই যে ইউনিভার্সাল এমিটির উদ্যোগে যে আজকে যে রবিদাস সম্প্রদায়ের লোকজনের বাসার মধ্যে যে আজকে এত কিছু জিনিস যে আপনারা নিয়ে আসলেন, আসলে এর পিছনে উদ্দেশ্যটা আসলে কি?
আসলে আমরা যে কাজগুলো করে থাকি, আমাদের কাছে প্রধান উদ্দেশ্য হচ্ছে মানব সেবা। আমরা চাই জাতি, ধর্ম, বর্ণ ভেদাভেদ না রেখে মানুষের সেবা দেওয়া। সেই প্রেক্ষিতে আমরা এই রবিদাস শ্রেণীর যে পরিবারটিতে আমরা এই সহযোগিতা নিয়ে এসেছি। তো কিছুদিন আগে আমাদের কাছে একটা আবেদন আসে যে এরকম একটি এতিম মেয়ে রবিদাস শ্রেণীর, যার বিয়ের তারিখ ঠিক হয়েছে কিন্তু তার বিয়ের যে আনুষ্ঠানিক জিনিসপত্র প্রয়োজন তা তার পরিবার সেগুলো ম্যানেজ করতে পারতেছিল না। তো তার এই প্রেক্ষিতে আমরা আমাদের সম্মানিত ডোনারদের সাথে কথা বলি। কথা বলার এক পর্যায়ে তারা আমাদেরকে ফান্ড দেয় এবং সেই ফান্ড থেকে আমরা আপনারা এখানে যে ফুটেজ দেখতে পাচ্ছেন যে জিনিসগুলো, সেগুলো আমরা আজকে ক্রয় করে আজকে ওনাদের কাছে হস্তান্তর করলাম। এবং আমরাও খুশি যে এরকম একটা পরিবারকে এই জিনিসগুলো দিতে পেরে, কারণ অনেক অনেক দাতা সংস্থা আছে বা অনেক মহৎ মহৎ ব্যক্তি আছে যারা চাইলেও এইগুলো দিতে পারে না। আমরা মনে করি আমাদের ভাগ্য হয়েছে যে এরকম একটা পরিবারের খোঁজ পেয়ে তাদেরকে এই উপহারটুকু উপহারগুলো পৌঁছে দিতে পেরে।
তারা আরও বলেন, রবিদাস সম্প্রদায়ের মেয়ের বিয়ের জন্য সামান্যতম উপহার দিতে পেরে আমরা গর্বিত এবং সমাজে যারা বিত্তবান মানুষ রয়েছেন তাদেরকে অনুরোধ করছি তারা সকলেই যেন বাড়িয়ে দেন মানবতার হাত।